শুভ বিকেল সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন, কোথায় আসছি হয়তো বা এতক্ষণে একটুখানি হলেও বুঝতে পেরেছেন, কারণ এই ধরনের দৃশ্যগুলো শুধু Bangladesh এ অন্তত আমরা দেখতে পাই। আজকে যে পরিবেশে এসেছি এই পরিবেশে হচ্ছে কি সবাই মিলে না আসলে ভালো লাগে না। পরিবারের সবাই বা আত্মীয় স্বজন মিলে অনেকজন মিলে যখন ডিসকাস করা যায় বা ঘুরে ফিরে একটু দেখা যায়, না কিনলেও একটু দেখে ঘুরে বাসায় চলে যাওয়া যায়, এটি শান্তি লাগে আমার কাছে। তবে অনেক বছর পর এবার আসলাম, প্রায় 7 থেকে 8 বছর পর এসেছি, এর মাঝে আর আসা হয়নি। প্রত্যেকবার সবাই আসে আর আমি হচ্ছে সবার কাছ থেকে শুনে নিই কি আছে না আছে, বা কেমন লাগলো, কেমন দেখলো, বা কি কিনলো এমন, বা কি কিনেছে, কি দেখেছে, বা নতুন তো কি আছে। তো আমি অনেক বছর না আসলেও এবার এসে আমার কাছে মনে হয়েছে যে, জানি না, আমার কাছে যতটুকু ফিল হলো যে লাস্টে শেয়ার করি অনুভূতিগুলো, তারপরে সবার সাথে একটু একটু করে শেয়ার করছি। আমি একদম পুরো বাণিজ্য মেলাটা ঘুরে দেখলাম, কারণ আমার কাছে মনে হয়েছে আহামরি যে বাণিজ্য মেলা বলতে আমরা যেগুলো বুঝি আনকমন কিছু পাওয়া যাবে, বা বাসার জন্য হোক বা নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, আমার কাছে নতুনত্ব কিছুই লাগেনি। সব কিছুই মনে হয়েছে যে না, যেগুলো আমরা অ্যাভেলেবেল দেখতেছি প্রত্যেকটা মার্কেটে, প্রত্যেকটা মার্কেটের আনাচে কানাচে সব কিছু এখানেই আছে, তবে মার্কেটের চেয়ে দ্বিগুণ দাম এখানে। তারপরে এসেছি যখন আমি চিন্তা করেছি যেভাবে হোক যাই কিছুই কিনি না কেন একটা না একটা কিছু কিনে বের হব। তো যেহেতু আমরা 15 থেকে 20 জন গিয়েছিলাম, তো সবাই মিলে এক সারিতে বা একসাথে প্রত্যেকটা দোকানে আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, কোনো দোকান বাকি নেই বা কোনো স্টল বাকি নেই যে আমরা একটু টাচ করিনি যে ওই দোকানটাতে কি আছে, আনকমন কি পাওয়া যাবে বা দামের দিক থেকে কেমন হবে। হাঁটতে হাঁটতে আমাদের একদম ক্ষুধা লেগে গিয়েছিল, পানির পিপাসা এবং বিভিন্ন ধরনের খাবারেরও একটা পিপাসা, যেমন একদম আসরের পর পর যেহেতু এই টাইমটাতে আমরা বাসায় হলেও খাই বা বাহিরে গেলেও খাই। তো পরে চিন্তা করলাম হাঁটতে হাঁটতে যখন সবাই একসাথে ছিলাম, একদম এই দৃশ্যটা দেখে একদম সবাই দাঁড়িয়ে গিয়েছি যারা ছিলাম আমরা এখানে। তো সবাই মিলে একটা টাচ করেছি যে একটা নিয়ে দেখি যে এটার অবস্থাটা কেমন হবে, খেয়ে দেখি যদি ভালো হয় বা সবাই একটাকে টাচ করে দেখবো, যদি খেতে ভালো লাগে পরে না হয় সবাই নিব। তো দাঁড়িয়ে আছি সেই অনুভূতি নিয়ে যে খাবারের অনুভূতি, কি খাবার নিব বা কি খেলে একটু ভালো লাগবে। হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গিয়েছিল এবং মানগুলো আমার কাছে অত বেশি আহামরি ভালো লাগেনি, যেটা এটা আমি ফিল করছি। আমার কাছে মনে হয় না যে সবার আমার মতো হবে, কারণ এক একজনের রুচি, এক একজনের দেখার ভঙ্গি বা অনুভূতি ফিল করা এক এক রকম। আমার কাছে জাস্ট Bangladesh এর এই বাণিজ্য মেলাটাকে আমি এখন এমন একটা আহামরি কিছু মনে করি না যে এখানে গেলে আপনার কিছু কেনার মতো পাবেন আনকমন বা খাবারের মতো কিছু আনকমন পাবেন। তো পরে একটা আইসক্রিম নিলাম, আমাদের অতটা ভালো লাগেনি, না খেয়ে কোনো রকমে সবাই মিলে একটু একটু টাচ করে আমরা আইসক্রিমটা রেখে তারপরে হলো আমরা আবার হাঁটাহাঁটি শুরু করলাম। এখানে হচ্ছে আবার ওই যে কি বলবো আমার বড় বোন, তো ও হচ্ছে ফাজলামি করতে মেলায় এসেছি যেহেতু একটা না একটা কিছু তো নেওয়ার দরকার, তো এই তো ও হচ্ছে ফাজলামি করে এই বাবলটা নিল। আর ও ফুলাতে ফুলাতে আমরা হচ্ছে বাণিজ্য মেলার এক গেট দিয়ে প্রবেশ করেছি, অন্য গেট দিয়ে হচ্ছে আবার বের হয়ে যাচ্ছি।
তো আসলে পুরো বাণিজ্য মেলাতে যতটুকু দেখেছি শুধু মানুষের আনাগোনা দেখেছি, যতটুকু দেখেছি কেউ কেনাকাটা তেমন একটা করেনি, তবে অনেক অনেক লোকের লোকারণ্য ভরা, সবাই গিয়েছে আর খালি হাতে ফিরে এসেছে। অতঃপর হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্তে আমরা ডিসিশন নিব আরেক জায়গায় যাব, তো সেজন্য বের হয়ে গেলাম। আমার ভালো লাগেনি বাণিজ্য মেলাতে একদমই।